আসসালামু আলাইকুম, A K kitchen and ব্লগে আপনাদের আরও একবার স্বাগতম। কতটুকু semai র সাথে কতটুকু দুধ দিলে পারফেক্টভাবে এই লাচ্ছা semaiটা তৈরি করা যাবে, এই রেশিওটা না জানলে কিন্তু লাচ্ছা সেমাই পারফেক্ট হবে না আর খেতেও ভালো হবে না। আমি চেষ্টা করেছি সম্পূর্ণ ভিডিওতে বিভিন্ন টিপস সহ রেসিপিটি শেয়ার করার, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। চুলার হিট লোতে রেখে এখানে আমি দুই কাপ লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। আমি যেই semai র প্যাকেটটা নিয়েছি সেখানে কিন্তু এক প্যাকেটে মোট দুই কাপ লাচ্ছা সেমাই হয়েছে। এখানে ওয়ান বাই থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু বাদাম কুচি আর দিয়ে দেবো এখানে আমি কিশমিশ। এখন চুলার হিট লো হিটে রেখে এটাকে আমরা পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে ভেজে নেব। এখানে আপনারা যদি বাদামটা খেতে না চান সেক্ষেত্রে বাদামটা স্কিপ করতে পারেন। আমার বাসায় যেমন আমার ছেলে বাদাম পছন্দ করে, মেয়ে পছন্দ করে না, এজন্য semaiটা তৈরি করার পর বাদামটা ফেলে দিয়ে তারপরে মেয়েকে semaiটা দিতে হয়। এখন এখানে ভেজে নেওয়ার পরে চুলার জালটা বন্ধ করে আমি দিয়ে দিচ্ছি ওয়ান বাই ফোর্থ কাপ গুঁড়া দুধ। এখন চুলা বন্ধ রেখেই এটাকে আমি semaiর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন চুলা থেকে এটাকে আমি নামিয়ে নেব। আর নামিয়ে এখানে আমি একটা সার্ভিং বোলের মধ্যে এই semaiটাকে নিয়ে নিচ্ছি। আর semaiটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এর মধ্যে আমরা দুধটা দেব। তো semaiটা রেখে এখন আবার চলে যাচ্ছি আমি চুলায়। এখানে আমি দুই কাপ semaiর জন্য মোট চার কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নেব। আর এই দুধটা কিন্তু আমার আগে থেকেই জাল করে নেওয়া। আপনারা যদি জাল করা ছাড়া এখানে দুধটা নিতে চান সেখানে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, কারণ দুধটা জাল করার পর অনেক কমে যাবে। তো এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আমি দুই টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি মুখ চিড়ে। আর মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য এখানে আমি এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা আমি কত ভালোভাবে জাল করে নিয়েছি সেটা এটা দেখেই আপনারা বুঝতে পারছেন। এখন এর টেস্ট আরও বাড়িয়ে নেওয়ার জন্য আমি ওয়ান বাই ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। এখন এই দুধটাকে কিন্তু আমি বেশিক্ষণ জাল করব না, মাত্র দুই তিন মিনিট জাল করে নেব। যখন এই দুধে ভালোভাবে বলক চলে আসবে তারপরে এটাকে আমি মাত্র দুই মিনিটের মতো জাল করে নেব। তো আমি দুধটা তিন চার মিনিট কিন্তু জাল করে নিয়েছি। এখন এই দুধের জালটা আমি বন্ধ করে দেব। আর দুধের মধ্যে যে গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি দারচিনি আর এলাচ, সেটাকে আমি তুলে ফেলে দেব। আর এই দুধটাকে কিন্তু আমি ঠান্ডা করে নেব, তবে একেবারে ঠান্ডা করে নেব না, দুধটাকে কুসুম গরম ঠান্ডা করে নেব। তো দেখুন, কুসুম গরম বলতে এর মধ্যে আঙুল আমি এক মিনিটের মতো ডুবিয়ে রাখতে পারবো, এটা হচ্ছে কুসুম গরম। এখন এই কুসুম গরম দুধটা আমি ঠান্ডা semaiর মধ্যে দিয়ে দেব। আর দুধটা দিয়ে দেওয়ার পর কিন্তু এই semaiটা আর নাড়াচাড়া করা যাবে না।
তো দশ থেকে পনেরো মিনিট পরেই দেখবেন এই সেমাইটা দুধটা ভালোভাবে শোষণ করে নেবে। আর সেমাইয়ের মধ্যে অতিরিক্ত গরম দুধ দিয়ে দিলে কিন্তু এই সেমাইটা একেবারে গলে যাবে, তাই কুসুম গরম দুধটাও দিতে হবে। তো দশ থেকে পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন সেমাইটা দুধটা ভালোভাবে শোষণ করে নিয়েছে। আর আমার এই সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু এই ঈদে একবার হলো এইভাবেই সেমাইটা তৈরি করে দেখবে, দেখবে তোমার ফ্যামিলির প্রত্যেকেই তোমার খুবই প্রশংসা করবে, এটা এতটাই টেস্টি হয়। আর বন্ধুরা দেখো, সেমাইটা কিন্তু একেবারে গলে যায়নি। ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আল্লাহ হাফেজ।